আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অ্যাকচুয়ালি জাতি হিসাবে একটু দুর্ভাগা, এই কথাটা এই জন্য বললাম, চব্বিশের যেই অভ্যুত্থানটা হইল, যে আন্দোলনটা হলো, একটা স্বৈরাচার সরকারের পতন হলো, এই স্বৈরাচার সরকার পতনের পরে আমাদের মূলত দাবিটা কী কি আমরা কি নিয়ে এখনও পর্যন্ত ফাইট করে যাচ্ছি? আমাদের দাবি অল্প কয়েকটা। তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ ভারতের আধিপত্যবাদ মুক্ত হবে। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশের স্বাধীন একটা বিচার ব্যবস্থা তৈরি হবে। তারপরে হচ্ছে বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে এবং বাংলাদেশে যেই কনভেনশনাল যেই পলিটিক্যাল প্র্যাকটিস, মানে যেই সহিংস একটা রাজনৈতিক ইসের পরিবেশ, তারপরে হচ্ছে প্রতিহিংসার যে রাজনীতি, এখান থেকে বের হয়ে একটা সুন্দর একটা রাজনৈতিক ধারা তৈরি হবে। এই তো আমাদের চাওয়া, অল্প কয়েকটা জিনিস। তো এইটার জন্য হচ্ছে এখনও পর্যন্ত অনেক ফাইট করতে হচ্ছে। এগুলার কথা বলতে বলতে হাদি তো চলেই গেল। তা হাদির হত্যার বিচার নিয়েও অনেক নাটকীয়তা চলতেছে। এটা নিয়েও আমি আগামীকালকে আরেকটা ডিটেইল একটা ইয়া করব। তো হাদির হত্যাকাণ্ডের বিচার নিয়ে অনেক নাটকীয়তা চলতেছে এবং এটা নিয়ে এটার পিছনে অবশ্যই অনেক বড় একটা প্রভাবশালী মহল এটার সাথে জড়িত, যার কারণে এতটা দেরি হচ্ছে। তো যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে সামনেই নির্বাচন। নির্বাচনটা নিয়ে আগামী নির্বাচনে অনেক প্রার্থী অনেক জায়গা থেকে হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করবে যার যার জায়গা থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের খুব বড় একটা রাজনৈতিক দলের একটা নির্দিষ্ট একটা অঙ্গ সংগঠন, তারা হচ্ছে নির্বাচন কমিশনের সামনে আন্দোলন করতেছে যে নির্বাচন কমিশন নাকি পক্ষপাতিত্ব করতেছে। তো এটার ব্যাকএন্ডের ঘটনাটা কি? এটার ব্যাকএন্ডের ঘটনাটা হচ্ছে ওই দলের বেশ কয়েকজন প্রার্থী হচ্ছে তাদের নির্বাচনের যে নমিনেশন বা নির্বাচনের প্রার্থিতা বাতিল করা হয়েছে। কেন বাতিল করা হয়েছে? কারণ তারা ঋণ খেলাপি। এখন ঋণ খেলাপি মূলত কি? তারা ব্যাংক থেকে টাকা লোন নিছে, সেই টাকাটা পরিশোধ করে নাই। তো ব্যাংক যে তাদেরকে টাকাটা দিছে, ব্যাংক কি তাদের নিজের পকেটে টাকা দিছে? ব্যাংক তাদেরকে টাকাটা, যেই টাকাটা দিছে সেই টাকাটা আপনার আমার টাকা, আপনার আমার টাকা, যেই টাকাটা আমরা এফডিআর করে রাখি, ডিপিএস করে রাখি, সেই টাকাটা ব্যাংক হচ্ছে তাদেরকে আবার লোন দিছে, সেই টাকাটা তারা মেরে দিছে। তো এদের কারণে হচ্ছে বাংলাদেশে এখন অনেকগুলা ব্যাংক খুবই বাজে অবস্থার মধ্যে আছে, তারা গ্রাহকদেরকে টাকা দিতে পারতেছে না। তো আমরা জাতি হিসেবে দুর্ভাগ্য এই জন্য বললাম যে এই ব্যাংক ঋণ খেলাপি যারা, এরা হচ্ছে খুব এলিট শ্রেণীর খুব ভদ্র চেহারার চোর। হ্যাঁ, তো এরা খুব উচ্চমানের চোর। আর সেই চোরদেরকে বহাল করার জন্য আমরা হচ্ছে আন্দোলন করতেছি। এবং আজকে একজন বিচারক হচ্ছে রায় দিতে ভয় পাইছে শুধুমাত্র তাদের শোডাউনের জন্য। তো এই হচ্ছে অবস্থা। তো আশা করি এই জায়গা থেকে আমরা ফিরে আসব।
এবং আগামীর যে নির্বাচন, এই নির্বাচনে আমরা সচেষ্ট থাকব, আমরা সচেতন হব এবং আমরা নিজে যে নিজেরা যার যার জায়গা থেকে জেনে বুঝে খুব চিন্তা করে তারপর আমরা পছন্দের প্রার্থীকে ভোট দিব। Not only পছন্দের প্রার্থী, শুধুমাত্র প্রার্থিতা দেখেও ভোট দেওয়া যাবে না, আবার ইয়া দেখেও, শুধু মার্কা দেখেও ভোট দেওয়া যাবে না। সব কিছু যাচাই বাছাই করে তারপর একটা ভোট দিতে হবে। আর আমি ব্যক্তিগতভাবে সবাইকে আহ্বান জানাবো, সবাই যেন গণভোটে হা ভোট দেয়, কারণ হা ভোট দিলে দেশের সংস্কার হবে, হা ভোট দিলে একটা স্বাধীন বিচার ব্যবস্থা তৈরি হবে, হা ভোট দিলে দেশে ইনসাফ কায়েম হবে, যেটা আমাদের সবার প্রাণের দাবি, এবং বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। তো আশা করি সবাই এটার সাথে সম্মত হবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।